আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশ ও প্রবাসের ভাই বোনেরা, যারা আমাদের সংস্থার ভিডিও দেখছেন, সবাইকে সবাইকে আমাদের সংস্থার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের আলহামদুলিল্লাহ উত্তরা ছিন্নমূল শিশু কল্যাণ সংস্থা U C S K S এর পনেরো বছর পূর্তি হয়েছে। পনেরো বছর পুরো হয়েছে, ষোলো বছরে পদার্পণ করলো। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সহযোগিতায় আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা ছাত্রছাত্রীদেরকে পড়াশোনার পাশাপাশি আমরা বিভিন্ন রকমের কর্মসংস্থানমূলক শিক্ষা দিয়ে এ পর্যন্ত আসছি। আল্লাহ পাক যেন আমাদেরকে সামনে আরও ভালো করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, সবাই দোয়া করবেন। এবং সমস্ত দেশবাসীকে এবং দেশের বাইরে যারা আছেন, আমাদের বাংলাদেশের প্রবাসীরা, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পনেরো বছর পূর্তি উপলক্ষে। আমাদের সংস্থার পক্ষ থেকে আবারও আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।